পুরুষ এবং নারীর সমমর্যাদা, বর্তমান সমাজে প্রত্যেকটি নারীর মুখ থেকে এমনই দাবি শোনা যায়। স্থল, জল, এমনকি মহাকাশেও পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগতিতে সামিল মহিলারাও। তবে এত দাবি, আন্দোলন, বিপ্লবের পর আদৌ কি সমাজে পাল্টেছে সেই পরিস্থিতি? এই প্রশ্ন এখনো উঠে চলেছে সমাজের কোনো না কোনো পর্যায়ে। নারী শক্তি বিকাশে বহু প্রকল্প শুরু করেছে কেন্দ্র এবং রাজ্য সরকার, কিন্তু তারপরেও কি সত্যি সে সমস্ত নারীদের প্রাপ্য মর্যাদা দিতে সক্ষম? আগামী 1 ফেব্রুয়ারি আসছে কেন্দ্রীয় বাজেট। তার আগে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা থেকে শুরু করে কর্মস্থলে নারীদের অবস্থান, মহিলাদের শিক্ষা থেকে কর্মসংস্থান এবং নারীদের সার্বিক বিকাশের সরকারের কাছে কি দাবি করছেন মহিলারা, খোঁজ নিল Oneindia Bangla.
নারী সুরক্ষার কথা বলছিলেন একটু আগে, যে women empowerment, তো Beti Bachao Beti Padhao কিংবা কন্যাশ্রী যুবশ্রী এরকম তো আছে, কিন্তু এছাড়াও যেরকম আমরা দেখলাম যে হ্যাঁ
empowerment আছে। ওয়ার্কিং ওম্যানদের জন্য, ওয়ার্কিং ওম্যান যারা চাকরি বাকরি করছি, যেমন আগে ছিল একটা ওম্যানদের একটা ট্যাক্সের একটা সার্টেন অ্যামাউন্ট, ছেলেরা যেটা দিচ্ছে তার থেকে মেয়েদের একটা সার্টেন অ্যামাউন্ট অফ দিয়ে রিল্যাক্সেশন ছিল। দেন তারপরে একটা ইয়ে সেটা বছর 3-4 আগে একটা বাজেটে হয়তো পেয়েছিলাম। বাট এখন যদি সেরকম কিছু একটা সার্টেন অ্যামাউন্ট অফ the মেয়েদের income tax ট্যাক্স ফ্রি করা যায়, দেন তারপরে যেমন tax আছে আমরা দেবো, তো সেটা হলে মনে হয় বেটার।
একটা অপ্রিয় কথা একটু জিজ্ঞাসা করি, এই যে অভয়া কাণ্ড বা তারপরেও যেভাবে রাজ্যে একের পর এক গোটা দেশে এরকম হচ্ছে, তো বাজেট থেকে কি আশা করেন যে উইমেন এম্পাওয়ারমেন্টের সঙ্গে সঙ্গে উইমেন সিকিউরিটিতেও একটু নিবেশ হোক?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম নিশ্চয়ই। এই যে আমরা যে এত tax দিচ্ছি, মানে সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে middle class, lower middle class, upper middle class, সবাই যে tax দিচ্ছি, সেই ট্যাক্সটা তো দেশের সুরক্ষা বা এইসব কাজেই লাগছে, কিন্তু সেটা তো দেশের সুরক্ষার কাজে যাচ্ছে না। ম্যাক্সিমামটাই মানে এই যে আমরা দেখতে পাচ্ছি কোনো এক বিধায়কের সন্তান হয়েছে, তার জন্য 6 লক্ষ টাকা সে বিল পে করছে, বাট সেটা আমাদের ট্যাক্সের থেকে যাচ্ছে। তো একটা সন্তান হতে যদি একটা বিধায়কের জন্য 6 লক্ষ টাকা পেমেন্ট করতে হয়, দেন তাহলে সাধারণ মানুষ হিসেবে আমাদের যে রক্ত জল করা পয়সা আমরা tax দিচ্ছি, দিতে সামহাও কোনো জায়গায় ভীষণভাবে লাগছে, কারণ সেটা সুরক্ষা নয়। এই একটা বাচ্চা, আমরাও সন্তানের জন্ম দিয়েছি, প্রাইভেটেই জন্ম দিয়েছি, 1 লাখ টাকাও হয়, 50,000 টাকাও হয়, আর গরিব মানুষরা তো ফ্রি অফ কস্টে বাচ্চা মানে জন্ম দিচ্ছে, তাহলে কি তাদের বাচ্চা জন্ম হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে। হ্যাঁ, আমার যদি 6 লাখ টাকা খরচা করার ইচ্ছে থাকে তাহলে আমি নিজের পকেট থেকে দেব, কিন্তু এইভাবে সরকারের উপরে 6 লক্ষ টাকা চাপিয়ে সেটা তো সামহাও কোনোভাবে আমাদের ঘাট থেকেই যাচ্ছে। আমরা যে tax পে করছি সেই ট্যাক্সে, তো সেইখানে এই বিধায়কদের এত ফুর্তি, এত আনন্দ, এত গাড়ি, এত সবকিছু না দিয়ে যদি সেই অ্যামাউন্টটা কিছুটা আমরা নারী সুরক্ষা বা মানে জেনারেল সিকিউরিটি, বাচ্চাদের চাইল্ড মানে ছোট বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফিরছে, ছেলে মেয়ে নির্বিশেষে তাদের সিকিউরিটির ক্ষেত্রে যদি আমরা মানে সেটা ইউজ করতাম, মনে হয় অনেক বেটার হতো।
এডুকেশন নিয়ে খুশি? মানে যেই পরিমাণে এডুকেশনের যা সিস্টেম চলছে,
দেখুন, খুশি না হলেও কিছু করার নেই। খুশি মানে খুশি যদি আমি নাও হই তাও ওটাতেই চালাতে হবে যেরকম চলছে।
না কলেজে যেরকম পরিমাণে ধরুন যতটা ভালোভাবে পড়াশোনা করানো উচিত বা এরকম ইয়ে, কি মনে হয় হচ্ছে সেগুলো?
কি বলবো, আপাতত এখন মাস্টার্স করছি, তো মাস্টার্সের ক্লাস মানে ওগুলো নিয়ে কোনো সেরকমভাবে অভিযোগ নেই, ঠিকঠাকই আছে।
মানে টিচার রিক্রুটমেন্ট যারা হচ্ছেন তো তারা ঠিকঠাক ফ্যাকাল্টি রিক্রুটমেন্ট হচ্ছে?
সেইগুলো নিয়ে সেভাবে সত্যি কথা বলতে এ নেই, ডিসকাশন কর মানে ওরমভাবে এ করা হয় না।
চাকরি যদি তুমি খুঁজতে যাও, তো চাকরি খুঁজতে গেলে মানে যে স্ট্রাগলটা করতে হচ্ছে সেটা না সাধারণ মানুষের কাছে। এখন আমাদের রাজ্যে যদি দেখো, রাজ্যে বলা হয় না যে চাকরি নেই তো চায়ের দোকান করো।
হ্যাঁ।
তো আমি একটা প্রশ্ন করতে চাই যে সবাই যদি চায়ের দোকান দেয়, সবাই যদি জামা কাপড় বিক্রি করে, তাহলে কিনবে কে? কেনার জন্য তো আমার হাতে মিনিমাম একজন ক্রেতা দরকার, মিনিমাম টাকা দরকার। তো সবাই যদি আমরা ব্যবসা করি তাহলে কিনবে কে? তো বাজেটটা আমার মনে হয় এভাবে করা উচিত যে সব ধরনের মানুষ, উচ্চ স্তর, নিম্ন স্তর। আমাদের সমাজে না নিম্ন স্তরের মানুষের কথা না ভাবা হয় না, মানে আমরা তাদেরকে ধর্তব্যের মধ্যেই ধরি না যে যারা একটা স্তরের মানুষ আছে, যারা খেটে দিন আনতে দিন খাচ্ছে। যেমন তারা বলছে যে আবাস যোজনার ঘর পাচ্ছে না, তো কেন্দ্র বলছে আমরা টাকা পাঠাচ্ছি, রাজ্য আটকে দিচ্ছে, রাজ্য বলছে কেন্দ্র দিচ্ছে না। কিন্তু আলটিমেটলি এতে কি হচ্ছে, যারা পাচ্ছে না তারা তো কিছুই পাচ্ছে না, তারা সাফার করছে। তো তারা যতই বাজেট যাই থাকুক, এই যে স্তরের মানুষটার জন্য অ্যাকচুয়ালি কিছু করা হচ্ছে না, এরা সেই একইভাবে সাফার করে যাচ্ছে, একইভাবে স্ট্রাগল করে যাচ্ছে। তো আমি বলবো যে বাজেটটা এবার অন্তত এই শ্রেণীর মানুষদের কথা ভেবেও একটু কিছু করা উচিত।
ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Oneindia Bangla.